তুমি এত তাহলে মাটি কম শুনতে বললেন।
এটা সময় দিই, ডাউন হয় না।
সালাম আলাইকুম ভাই, ঘুমায় গেছেন নাকি? ও, এই তো ফিস্ট খাওয়া হচ্ছে সবাই মিলে। যে ভাই আবার কালকে সৌদি থেকে আসছে, গল্প গুজব করলাম যে আমার এক দুলা ভাইও ওই 4-5 বছর থাকিছে সৌদি। কত বছর ছিলেন আপনি সৌদির?
আমি আছিলাম 33 বছর।
ওরা তো মেলা দূর গেল। এই কালকের আগের দিন আমার নিয়ামতপুরে 21 বছর এটি কাটাইলো।
আচ্ছা, তাহলে এখন ঘুমান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা,
দিয়ে দাও।
কি হলো 33 বছর, আর ফোন দিয়ে এখন আসেই সৌদি 38 বছর থেকে।
ও কালকের আগের দিন মালয়েশিয়ার একজন মারাই গেছে।
30 বছর ইনকাম করেছিলেন
বাড়ি করেনি মানে কলেজ টুকতে পারতেছে বাড়ি। আজকাল বাড়ি না কলেজের মধ্যে গেছে।
দেশে বাজে 33 বছর।
একটা গরু 20,000 টাকা ভাড়া দেয় তো ডিস্ট্রিক্ট ট্রাক দেয়।
ভাতের জন্যে দেও
গরু কিনছে 1 লাখ 80 শাকিলের, বুঝেছেন কিনা? বলে কেন আমার গরু দেখি ধরবো না এখানে কিনে নেবো, তো এটা গরু কমায় এখন দিয়ে দিই।
আছে লাও।